নমস্কার, আজ আলোচনার বিষয় গ্রহমালিকা যোগ। গ্রহমালিকা যোগে গ্রহগুলি যেন লগ্ন থেকে পরপর রাশিতে অবস্থান করে এবং গ্রহগুলি যেন পৃথকভাবে থাকে, এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। অর্থাৎ একটা গ্রহ যেন একাই একটি রাশিতে থাকে। এক একটা রাশিতে বা ঘরে দুটো গ্রহ অবস্থান করলে তাতে ফল প্রকাশে বাধা পাওয়া যায়, অর্থাৎ বাধার সৃষ্টি হয়। এক বা একাধিক গ্রহ একটা রাশিতে অবস্থান করতে পারে, এতে আন্তঃগ্রহযুদ্ধ হয়, ফলে কোনো গ্রহই তার মতো করে নিজের ফল প্রকাশ করতে পারে না। নানা ধরনের গ্রহমালিকা যোগ জ্যোতিষশাস্ত্রে রয়েছে, তার মধ্যে পঞ্চগ্রহমালিকা সম্পর্কে আজ আলোচনা করব। যখন লগ্ন থেকে নটা গ্রহ পরপর পাঁচটা ভাবে বা ঘরে অবস্থান করে, তখন জাতক বা জাতিকা রাজযোগের মতো ফল পেয়ে থাকেন। এই যোগের জন্য তারা নানাভাবে ভাগ্যবান হয়ে থাকেন। আরেকটি যোগ আছে যাকে পাশা যোগও বলা হয়ে থাকে। এটি পঞ্চগ্রহমালিকা যোগের মতোই, তবে এর ক্ষেত্রে গ্রহগুলি পরপর না থেকে একটা একটা ঘর বাদ দিয়ে থাকে। জাতক পারিজাতে বলা আছে মালিকা যোগ যদি লগ্ন থেকে আরম্ভ না হয়ে দ্বিতীয় ভাব থেকে শুরু হয় এবং গ্রহগুলি পঞ্চগ্রহ মালিকার মতোই পরপর ঘরে থাকে, তাহলে জাতক বা জাতিকা প্রচুর সম্পদের মালিক হয়ে থাকে। এই মালিকা যদি তৃতীয় ভাব থেকে আরম্ভ হয়, তাহলে জাতক বা জাতিকা বীর এবং শক্তিমান হয়ে থাকে। তার সাথে প্রচুর ধন সম্পদেরও মালিকানা এইখান থেকে শুরু হলে হওয়া যেতে পারে, কারণ দ্বিতীয়ের দ্বিতীয় হচ্ছে তৃতীয়, এইটা মাথায় রেখে আমাদেরকে চলতে হবে। এরপরে আসছি গ্রহমালিকা যোগ যদি চতুর্থ ভাব থেকে আরম্ভ হয়, তখন জাতক বা জাতিকা উদার, অন্যের উপকারী, প্রচুর জায়গা জমি এবং অর্থ সম্পদের মালিক হয়ে থাকে। এই যোগকে সুখমালিকা যোগও বলা হয়ে থাকে। আবার গ্রহমালিকা যদি অষ্টম ঘর থেকে বা অষ্টম ভাব থেকে আরম্ভ হয়, সেক্ষেত্রে দ্বিতীয় ভাব অবধি যদি বিন্যস্ত থাকে, তাহলে জাতক অনেক উঁচু পদে অবস্থান করেও হঠাৎ করেই তার পতন দেখতে পাওয়া যায়। কারণ এই যোগের অন্যতম নাম হচ্ছে রন্ধ্রমালিকা যোগ। অষ্টম ভাবকে রন্ধ্রস্থান বা লকআপ বলা হয়। অষ্টম ভাব মানে দুস্থান বা বাধার সৃষ্টিকারী ভাব, আর এর একটা প্রভাব তো অবশ্যই থাকবে। যে যতই ভালো দিক বের করে নিক না কেন, অষ্টম ভাবের যেটা রিয়েলিটিতে দেখা গেছে যে মোটামুটি একটি বাধার সম্মুখীন আপনাকে হতেই হবে, এটার থেকে মুক্তি নেই। অষ্টম ঘর হচ্ছে এক্সট্রিম ট্রান্সফরমেশনের ঘর, যা আপনাকে ট্রান্সফর্ম করে। সুতরাং এক্ষেত্রে অবশ্যই বাধা আসবে এবং সেই বাধা আপনাকে ভালো দিকে নিয়ে যাবে না খারাপ দিকে নিয়ে যাবে সেটা অষ্টম ভাবকে দেখলে, বিচার করলে তবেই বোঝা যাবে। যাই হোক, যদি পঞ্চম ভাব থেকে গ্রহমালিকা যোগ আরম্ভ হয়, সেক্ষেত্রে জাতক একদম পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তি হিসাবে বিবেচিত হবেন এবং কীর্তিমান হিসাবে কাজ করবেন। এইখানে এই যোগের আরেকটিও নাম আছে, তার নাম হচ্ছে সুতমালিকা যোগ বা সুতমালিকা যোগ।
নবম ভাব থেকে এই যোগ আরম্ভ হলে তাকে বলা হবে ধর্মমালিকা যোগ। এই যোগে জন্মালে জাতক বা জাতিকার নানা গুণের সমাবেশ দেখা যাবে, ধর্মপথে যথেষ্ট উন্নতি হবে। এরপরে আসি দশম ভাব থেকে যদি এই গ্রহমালিকা যোগ শুরু হয়, তাক্ষেত্রে একে কর্মমালিকা যোগও বলা হয়ে থাকে, কর্মের দ্বারা তিনি কীর্তিমান হয়ে থাকেন। এরপরে আসি একাদশ স্থান থেকে যদি গ্রহমালিকা যোগ দেখা যায়, তিনি সার্বিক দিক থেকে আর্থিকভাবে অবশ্যই লাভবান হয়ে থাকবেন, এক্ষেত্রে কোনো দ্বিধা নেই। দ্বাদশে গ্রহমালিকা যোগে জাতক সর্বত্র লোকপূজ্য হবে এবং প্রচুর খরচ করবে, সেটা ধর্মীয় খাতে হতেও পারে। এছাড়াও বহু কথা বাকি রয়ে গেল, যতটা সামান্যভাবে বলা যায় বললাম। আপনাদের জন্মছকে যদি তা থাকে তাহলে অবশ্যই ভাগ্যবান মনে করুন, একে কাল সর্পদোষের সাথে গুলিয়ে ফেলে কোনো লাভ নেই। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।